অ/ভা/গী/র স্ব/র্গে গ/ম/ন, মুসলিম ভাইদের সাহায্যে হলো শেষকৃত্য। এ যেন অ/ভা/গী/র স্ব/র্গে গ/ম/ন। যদিও পরিবারের আপনজনদের পাওয়া গেলেও দেখা হলো না, কথা হলো না অ/ভা/গী সুতেশী ক্ষেত্রপালের সঙ্গে। এক বুক আশা, স্বপ্ন, কত কষ্ট নিয়ে চলে যেতে হলো তাকে। তবে শেষটা যত্নের কমতি হলো না মেমারির সম্প্রীতির ঐক্যের পরম ভালোবাসায়। মুসলিম ভাইদের হাত দিয়েই শেষ হলো সুতেশী ক্ষেত্রপালের শেষকৃত্য। মেমারি সম্প্রীতি ঐক্য বুঝিয়ে দিল ধর্মের বিভেদ নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির ঐক্যই আমাদের ভারতবর্ষ। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম পূর্ব বর্ধমানের মশাগ্রাম রেল স্টেশনে পড়েছিল কঙ্কালসার এক জীবন্ত মা। মশাগ্রাম স্টেশনে পড়েছিল এই জীবন্ত কঙ্কাল। প্রথমে দেখলে মনে হবে না সে মানুষ, কিন্তু ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে প্রাণের অস্তিত্ব তখনও ছিল। সারা গায়ে হাড় ছাড়া মাংস খুঁজে পাওয়া দায়, এ যেন এক জীবন্ত কঙ্কাল। শরীরের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল বেশ কয়েকদিন খাবার জোটেনি, বয়সের ভারে হাঁটতে পারছে না বৃদ্ধা। নাম জিজ্ঞাসা করতেই আধো আধো গলায় বলে উঠল, সুতেশী ক্ষেত্রপাল, বাড়ি জামালপুরের পাঁচরা এলাকায়।
বাড়ি ওই পাঁচটার মোড়ে।
কোথায়?
পাঁচটার মোড়ে।
পাঁচরা?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে কেন? বাড়িতে কেউ নেই?
না।
ছেলে মেয়ে নেই?
না।
আচ্ছা, দিয়ে আপনি কোথায় থাকছেন এখন? কোথায় থাকতেন?
এইখানে।
আচ্ছা, বাড়িতে কেউ নেই? ছেলে মেয়ে?
ছেলে মেয়ে।
কতদিন ধরে আপনি এই স্টেশনে থাকেন?
অনেকদিন থেকে।
আচ্ছা, এই যে আপনি এতদিন এখানে পড়ে আছেন, কেউ দেখেনি আপনাকে? খেয়েছেন কিছু? আচ্ছা, কি নাম আপনার?
সুতেশী।
হুম?
সুতেশী।
সুতেশী?
হুম।
আচ্ছা, সুতেশী কি?
ক্ষেত্রপাল।
ক্ষেত্রপাল। বয়স কত আপনার?
বয়স তো বলতে পারছি না।
মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা তাকে উদ্ধার করে নতুন বস্ত্র পরিয়ে মেমারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করেও কিন্তু শেষ রক্ষা হলো না। পৃথিবীর মায়া ত্যাগ করেছে সে। মেমারির সম্প্রীতি ঐক্যের তৎপরতায় বৃদ্ধা মায়ের পরিবারের লোকজনকে খুঁজে পাওয়া গেল এবং তাদের হাতে তুলে দেওয়া হলো বৃদ্ধার দেহ। শুধু তাই নয়, বৃদ্ধার সৎকার করার জন্য সমস্ত ব্যবস্থা করেন মেমারি সম্প্রীতির ঐক্যের সদস্যরা।
পরিবারের সদস্যরা বলেন, দীর্ঘ প্রায় 20 বছর ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির চেষ্টা করেছেন তারা। শেষের বেলায় বাড়ির সদস্যকে দেখতে পেয়ে মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যদের কাছে চিরকৃতজ্ঞতা জানিয়েছেন পরিবারের সদস্যরা। মশাগ্রাম থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
আপনার নাম?
অজিত ক্ষেত্র।
যে মারা গেছেন উনি আপনার কি হয়?
আমার দিদি হয়।
এই যে উনি বিভিন্ন স্টেশনে স্টেশনে থাকতো, এটার কারণ কি ছিল?
ও এই 20-22 বছর নিখোঁজের মতন হয়ে গেছিল।
আচ্ছা।
তো উনি যে কোথায় ছিল না ছিল তাও জানি না।
আচ্ছা।
দিয়ে ওই স্টেশন থেকে ওই দাদারা নাকি সম্পিত থেকে নিয়ে গেছে, দিয়ে হসপিটালে ভর্তি করেছে।
মেমারি সমিতির থেকে।
হুম।
দিয়ে ওই ঠিকানা পেয়ে আমরাকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে আমরাই
হ্যাঁ।
আচ্ছা।
আবার নিয়ে এলাম।
ওনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল তখন, ইয়ে স্বামীর ঘরে
বিয়ে হয়েছিল?
সে বহুদিন আগে বিয়ে
থাকে না।
আচ্ছা।
হয়েছিল, স্বামীর ঘর
তো তারপর আপনাদের এখানেই থাকতো?
তারপরে এখানে থাকতো না, এখানে
এইখানে থাকতো বলতে কি ওই কিছুদিন ছিল, আর 20-22 বছর বাইরে ছিল, কোথায় যে ছিল কোনো ঠিকানা নাই, নিখোঁজ।
আচ্ছা। দিয়ে আপনারা খুঁজেছিলেন?
হ্যাঁ, ফোন করেছিলাম বলতে মাঝে মাঝে দাদার কাছে আসতো, দিয়ে আর আসতো না।
খুঁজেছিলেন? আচ্ছা।
আজ বোধহয় 20-22 বছর আসা নেই।
আচ্ছা। মাথায় কোনো সমস্যা ছিল?
না না সেরকম কিছু ছিল না,
না না, কিছুই ছিল না।
আচ্ছা। <clears throat> কোনো ছেলে ছেলে মেয়ে কেউ নেই না?
সেরকম কিছু ছিল না, না না কেউ নেই।
না না, কিচ্ছু নেই।
পাঁচটায় বাড়ি, তাই তো?
হুম,
এখান থেকেই কি উনি নিখোঁজ হয়ে গিয়েছিল?
হ্যাঁ
এইখান থেকে নিখোঁজ হয়েছিল।
আচ্ছা। আজকে আপনার বোনকে ওরা উদ্ধার করে মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে চিকিৎসার ব্যবস্থা করছিল, যতটা সম্ভব পেরেছে।
হুম হুম, করেছে।
কি বলবেন ওদের? আরেকবার বলুন, আরেকবার বলুন,
আমরাকে ইয়ে করলো,
খবরটা যে দিয়েছে।
আরেকবার বলুন।
দিয়েছে, সেটাই আমরা ধন্যবাদ ভাবি।
অনেক অনেক ধন্যবাদ।
সবাই জানেন, যেটা আমাদের নিউজে বেরিয়েছিল গত শনিবারে। আমরা একটা খবর পাই আমাদের প্রেসের এক ম্যাডামের কাছ থেকে যে এরকম মশাগ্রামের স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে একজন মহিলা অনেক দিন ধরে পড়ে আছেন, মানে একবারে কি বলা হয় যেটাকে জীবিত লাশ বলা হয়, কঙ্কালের মতো হয়ে পড়েছিল। তা ওনাকে খুঁজে দেখতেও পাওয়া যাচ্ছিলো না। তা ওনার চোখে পড়েছে, সঙ্গে সঙ্গে আমাদের খবর দিয়েছে। আমরা ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওনার জামা কাপড় কিনে নিয়ে এসে তা ওনাকে নিয়ে গিয়ে মেমারি হসপিটালে অ্যাডমিট করি। অ্যাডমিট করে ওনার দেখাশোনাও আমরা ব্যবস্থা করেছিলাম, আয়াও রেখেছিলাম বা ওষুধপত্র খাবার দাবার দিয়েও আসছিলাম। আজকে হঠাৎ করে 4টের সময় হসপিটাল থেকে ফোন এলো যে এরকম ওই ব্যক্তি মারা গেছে। তা আমরা আপনারা আসুন, আমরা গেলাম, গিয়ে আমরা এটা দেখলাম যে কীভাবে ওনাকে ওনার পরিবারের হাতে পৌঁছানো যায়, সেটা নিয়ে আমরা চিন্তাভাবনা করলাম যে এরকম এই গ্রাম ওনার বাড়ি। তা পাঁচটা গ্রামে আমরা এসে অনেক খোঁজাখুঁজি করে আমাদের তিন চারজনের মেম্বার এসে বহুত খোঁজাখুঁজি করার পর প্রায় 2 ঘন্টা ধরে এখানে খুঁজেছে, দিয়ে ওনাদেরকে পেয়েছে। ওনাদেরকে নিয়ে গিয়ে আমরা ওনাদের হাতে বডি ওনাদের হাতে আমরা তুলে দিলাম এবং এখান পর্যন্ত পাঁচরা গ্রাম পর্যন্ত আমরা এসেওছি। ওনার শ্মশানের সৎকার্য চলছে। তা আমরা এখান পর্যন্ত এলাম। আমরা এটাই শুনলাম ওনাদের কাছ থেকে যে উনি 22 বছর আগে নাকি গ্রাম থেকে চলে গেছেন, তা তখন থেকে আর পাওয়া যাচ্ছে না। তা তারপরে এই আজকে ওনারা আমাদের কাছ থেকে জানলেন। তা ওনারা আমাদের ওপর খুবই আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। তা আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়াই যে মানুষ কিভাবে হেল্প পায় কিছু, আমরা যতটা আমাদের সাধ্য আছে আমরা চেষ্টা করি যে মানুষের পাশে থাকার। তা মেমারি সম্প্রীতি ঐক্য সবসময় মানুষের সাথে আছে এবং থাকবে, আগামীতেও থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আশরাফুল ইসলাম, মেমারি সম্প্রীতি ঐক্যর সভাপতি।
যে ব্যক্তিকে নিয়ে এসেছিলাম তার সৎ কাজের জন্য কিছু আমাদের সামর্থ্য অনুপাতে কিছু টাকা পয়সা দিলাম, আপনারা সৎ কাজটা কমপ্লিট করবেন, ঠিক আছে? আসছি।